জয় রাম, জয় গোবিন্দ। গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের। আজ শুনব কথা শ্রী শ্রী রাম ঠাকুরের জীবন কথা, বই থেকে পাঠ, মহেন্দ্র চক্রবর্তী কর্তৃক সংকলিত, শ্রী শ্রী সত্যনারায়ণ শ্যামা মন্দির, ডিঙ্গামানিক, শরীয়তপুর, বাংলাদেশ। জয় রাম, জয় গোবিন্দ। পৃষ্ঠা সংখ্যা একশো উনত্রিশ। ঠাকুর দয়াল ঠাকুর তখন চৌমুহনীতে। নোয়াখালী শহরের অনতি দূরে চৌমুহনীতে ঠাকুরের পার্থিব জীবনের শেষ অংশ অতিবাহিত করিয়াছেন। এত দীর্ঘকাল মনে হয় তিনি অন্য কোথাও অবস্থান করেন নাই। চৌমুহনী নোয়াখালী জেলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। ওই স্থান হইতে পাট, সুপারি, তৈল প্রভৃতি পণ্যদ্রব্য নানা স্থানে রপ্তানি হইয়া থাকে। এখানে সাহাশ্রেণী বহু ধনাঢ্য বণিক বাস করেন। তাহাদের প্রায় সকলেই শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত সেবক। তাহার মধ্যে উপেন্দ্র কুমার সাহা ও নরেন্দ্র কুমার ভূঁইয়া নামও বিশেষভাবে উল্লেখযোগ্য। বস্তুত তাহারা ঠাকুরের সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করিয়াছিলেন। নিজের সুখ স্বাচ্ছন্দ্য ভুলিয়া অক্লান্ত চেষ্টা ও যত্ন সহকারে ঠাকুরের সেবা করিয়াছেন। তাহাদের সেবায় বিন্দুমাত্র স্বার্থের পুঁথিগন্ধ ছিল না। সেজন্যই ঠাকুর এত দীর্ঘকাল তাহাদের মধ্যে বাস করিয়াছিলেন। ঠাকুরের কৃপা করিয়া ঠাকুর কৃপা করিয়া মাঝে মধ্যে আমাকে চৌমুহনীতে ডাকিয়া পাঠাইতেন। সেই সুযোগে আমি তাহার শ্রীচরণ দর্শন ও উপদেশ শ্রবণ করিয়া কতই না আনন্দ ভোগ করিতাম। আর দেখিতাম তাহার তৎকালীন জীবনযাত্রার প্রণালী। তিনি অতি প্রত্যুষে শয্যাত্যাগ করিয়া শয়নকক্ষের পার্শ্ববর্তী বাথরুমে যাইতেন। সেখান হইতে ফিরিয়া বিছানার উপর বসিতেন। সম্মুখে টেবিলের উপর মুখ প্রক্ষালনের জল প্রস্তুত থাকিত। উপেন্দ্রবাবু কি নরেন্দ্রবাবু তাহার মুখগহ্বরে একটি ওষুধ স্প্রে করিয়া দিতেন। মুখ ধোয়া শেষ হইলে একখানা কাপড় গায়ে জড়াইয়া দিতেন। ঠাকুরের সম্মুখে মেঝের উপর শতরঞ্চি বিছানো থাকিত। ভক্তগণ আসিয়া ঠাকুরের পায়ে মাথা নোয়াইয়া নমস্কার করিতেন। ঠাকুর জয় গোবিন্দ বলিয়া তাহাদের মাথায় হাত রাখিয়া আশীর্বাদ করিতেন। তাহার যে প্রশ্ন লইয়া আসিতেন তাহার এক এক টুকরা কাগজে লিখিয়া ঠাকুরের হাতে দিতেন, কারণ ঠাকুরের তখন কানে কম শুনিতেন। তিনি কাগজ পাঠ করিয়া যথাযথ উত্তর দিতেন। কখনো কখনো দেখা গিয়াছে কেহ কেহ বিষয়ের মীমাংসা করার উদ্দেশ্যে আসিয়া ঠাকুরকে না বলিয়া বিষয়টি একাগ্রচিত্তে মনে মনে চিন্তা করিলে ঠাকুর নিজ হইতে বিষয়টি উত্থাপন করিয়া তাহাদিগকে সুমীমাংসা করিয়া দিতেন। তাহার বিস্মিত ও আনন্দ হইত তাহারা। বলা বাহুল্য, নিয়মিত পরিবর্তনশীল এই মরণ জগতে মানুষ কিভাবে শান্তিতে বসবাস করিতে পারে বিশেষত সেই বিষয়ে উপদেশ দিতেন। কখনো কখনো পরিহাসস্থলে এমন দু একটি কৌতুকজনক কথা বলিতেন, যাহাতে একটি সুন্দর হাস্যরসের সৃষ্টি হইত। ভক্তগণ প্রায়ই নানাবিধ ফল আনিয়া ঠাকুরের সম্মুখে টেবিলের উপর রাখিতেন। ঠাকুর একটি একটি করিয়া ফল উপস্থিত জনগণের হাতে দিতেন। নিকটবর্তী ছেলে মেয়েরা আসিয়া ঠাকুরের পায়ে পড়িয়া প্রণাম করিতেন। তিনি জয় গোবিন্দ বলিয়া তাহাদেরকে আশীর্বাদ করিতেন এবং ফল কি মিষ্টান্ন যাহা নিকটে থাকিত তাহাদের হাতে তুলিয়া দিয়া বিদায় করিতেন। তাহারও আর না হোক ফল কি মিষ্টান্ন লোভ হামেশাই আসিত। আবার কেহ কেহ ফুল চন্দন আনিয়া ঠাকুরের পায়ে নিবেদন করিত। জয় রাম, জয় গোবিন্দ। এইভাবে কতক সময় অতিবাহিত হইলে ঠাকুর সংবাদপত্র পাঠে মনোযোগ দিতেন। একাগ্রচিত্তে আগাগোড়া সমস্ত পত্রিকা পড়িয়া ছাড়িতেন। কখন কখন কোনো কোনো বিষয়ে টিপ্পনীও করিতেন। ইতিমধ্যে দূরবর্তী স্থান হইতে কোনো লোক আসিয়া তার কুশল সংবাদ জিজ্ঞেস করিতেন। তারপর বাসায় যাইয়া বিশ্রাম স্নান আহার করিতে বলিতেন। বাসা বলিতে ঠাকুর উপেন্দ্রবাবুর বাসা বুঝাইতেছেন। এভাবে বেলা এগারোটা বাজিয়া যাইত। জয়রাম, জয় গোবিন্দ। এদিকে উপেন্দ্রবাবু ও নরেন্দ্রবাবু বৃত্ত দাড়ির দারিক সহায়তা ঠাকুরের ভোগ্যদ্রব্য প্রস্তুত করিয়া ব্যস্ত থাকিতেন। ভোগের উপাদান ছিল নানাবিধ তরকারি, শাকসবজি ও ডাল, কত ঘৃতপক্ষ, কতক জলসিদ্ধ, কোনোটাতেই লবণ থাকিত না। কোনো কোনো ব্যঞ্জনে অল্পমাত্র চিনি দেওয়া থাকিত। এইসব ব্যঞ্জন কুকারে পাকা হইত পাক হইত। বেলা বারোটা খাদ্য প্রস্তুত। ঠাকুর আর একবার মুখ ধৌত করিতেন। উপেন্দ্রবাবু কি নরেন্দ্রবাবু ভিন্ন ব্যঞ্জন ভিন্ন ভিন্ন পাত্রে ঠাকুরের সম্মুখে টেবিলের উপর রাখিয়া আসিতেন। বাহির হইতে দ্বার বন্ধ করিয়া দিতেন। আহার শেষ হইলে দ্বার খোলা হইত। ঠাকুর হাত মুখ ধুইয়া শয়ন করিতেন।
খাবারের পর যেসব জিনিস অবশিষ্ট থাকিত তাহা বাহিরে আনা হইত। দেখা যাইত মাত্র দুই একটি পদ হইতে যৎকিঞ্চিত ঠাকুর গ্রহণ করিয়াছেন, আর সবটাই পাত্রে পড়িয়া রহিয়াছে। উপস্থিত ভক্তগণ ঠাকুরের প্রসাদ পেট পুরিয়া পরমানন্দে গ্রহণ করিতেন। জয়রাম জয়রাম জয়রাম। ঠাকুর ঘণ্টাখানেক বিশ্রাম করিয়া উঠিয়া বসিতেন। অপরাহ্নে শরীরের প্রায় অসুস্থই থাকিত। মনে হইত তিনি বড় যাতনা পাইতেছেন, কিন্তু তখন যদি কোনো লোক দর্শনের কামনায় আসিত, তিনি দৈহিক যাতনা বলিয়া স্বচ্ছন্দ চিত্তে তাহার সহিত আলাপ করিতে প্রবৃত্ত হইতেন। বিকালে কোনো কোনো দিন মকর ধ্বজ সেবন করিতেন। সন্ধ্যা প্রাক্কালে কিছু সময় বাংলোর বারান্দায় পায়চারি করিতেন। সন্ধ্যা হইতে দ্বারী ধূপ ধুনা প্রদীপ জ্বালিয়া দিতেন। ঠাকুর ঘরে প্রবেশ করিয়া খাটের উপর বসিতেন। তখন ভক্তগণ হরিনাম কীর্তন, স্তব পাঠ, সত্যনারায়ণের শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী ও গৌর ভক্তদের নাম সমস্বরে পাঠ করিতেন। ঠাকুর নিবিষ্ট চিত্তে সে সমুদয় শুনিতেন। ঠাকুর নিবিষ্ট চিত্তে সেই সমুদয় শুনিতেন। এক অনির্বচনীয় আনন্দের ঢেউ সেখানে খেলিয়া যাইত। সকলের প্রাণ উৎফুল্ল। মনে হইত সুখ দুঃখের এক মায়াময় জগৎ হইতে ঊর্ধ্বে দ্বন্দ্বাতীত এক রাজ্যে আসিয়াছি। রাত্রি প্রায় দশটা পর্যন্ত লোক যাতায়াত করিত। ঠাকুর রাত্রিতে প্রায় কিছু আহার করিতেন না। কোন কোনো দিন হয়তো একটু ফলের রস পান করিতেন। সেবকগণ নিজ নিজ গৃহে চলিয়া যাইতেন। একমাত্র নরেন্দ্রবাবু পাশের কোঠায় শয়ন করিতেন। ঠাকুর নিদ্রা বলিয়া কিছু ছিল না মনে হয়। নরেন্দ্রবাবু উঠিয়া অনুসন্ধান করিতেন বাহির হইতে কোনো লোক ঠাকুরের নিকট আসিয়াছে কিনা। কিন্তু দরজা জানালা যেমন বন্ধ ছিল তেমনি রহিয়াছে। কেহ আসিয়াছেন কোনো
For watching. Please like and subscribe.
কিন্তু দরজা জানালা যেমন বন্ধ ছিল তেমনি রহিয়াছে। কেহ আসিয়াছে বা কোনো চিহ্নই পাওয়া যাইত না। আলাপ আলোচনার ভাষা কি অবদ্ধ ছিল। তাহার নিদ্রা ভঙ্গ হইলে কোনো কোনো দিন শুনিতেন ঠাকুর যেন কাহারও সহিত কথা বলিতেছেন। চৌমুহনীতে ঠাকুর যে বাংলোতে বাস করিতেন, পূর্বে তাহার তে এক সাহেব ছিল। তাহার পাটের কারবার ছিল। কারবার উঠিয়া যাওয়ায় সাহেব বাংলো ছাড়িয়া অন্যত্র চলিয়া যায়। সেই বাংলো উপেন্দ্রবাবু নিজ নিজ সত্য দাখিল দাখলীয় ভূমি উপর নিজ ব্যয়ে নির্মাণ করিয়া সাহেবের নিকটিতে ভাড়া দিয়াছিলেন। ইহা বড় রকমের একখানা আটচালা টালিঘর, ভিত পাকা দেওয়ালে দরজা নির্মিত ছিল। ইহার চারিদিকে খোলা আলো বাতাস প্রবেশের সুবন্দোবস্ত ছিল। ঘরের চারিদিকে বিস্তৃত জমি, তাহাতে ফুল ফল তরকারি তরকারি বাগিচা। দক্ষিণে খোলা আর তাহাতে উৎসবের সময় নাম সংকীর্তন হয়। পশ্চিমে ইদানিং যাত্রী দিগের বাসের জন্য দীর্ঘ টিনের ঘর ও পূর্ব দিকে পাকশালা। উপেন্দ্রবাবু সেই বিস্তীর্ণ ভূমি আশ্রমের কাজে উৎসর্গ করিয়াছিলেন। তার অর্থ ব্যয় এখানে অবশ্যই সার্থকতা লাভ করিয়াছে। আজ উহা একটি তীর্থক্ষেত্র। দেশ দেশান্তর হইতে আগত কত সাধু মহাপুরুষের পদধূলি ইহাকে আরও পবিত্র ও মহান্বিত করিয়াছে। জয় রাম, জয় গোবিন্দ। আজ আর সেই বাংলো সেখানে নেই। কত পুণ্য মধুর স্মৃতি জড়ানো সেই শান্তির কুটিরখানা সারাইয়ার এক মনোহর বিরাট সৌধ উঠিয়াছে। ঠাকুর সে বাংলোতে অবস্থানকালে যেসব দ্রব্য বিশেষ ব্যবহার করিতেন সে সমস্ত সেকালে সযত্নে রক্ষিত আছে। আছে সবাই, তার চেয়ে বেশি আছে, কিন্তু নাই সেই বালুখানা। সমাধির সৌধ সম্মুখে সুবৃহৎ সুন্দর নাট মন্দির উঠিয়াছে। মন্দিরের সম্মুখ ভাগ হইতে দুই বকুল বীথির উদ্ভাবন হইয়াছে। সুদীর্ঘ বিস্তৃত ফুলের বাগান তৈরি হইয়াছে। যাত্রীদের বাসগৃহ উত্তোলিত হইয়াছে। সুবিস্তৃত আশ্রম বেষ্টন করিয়া উচ্চ প্রাচীর নির্মিত হইয়াছে। ঠাকুর কখনো কখনো স্বেচ্ছাক্রমে নরেন্দ্রবাবু কি উপেন্দ্রবাবুর বাড়িতে যাইয়া কতদিন অবস্থান করিতেন। ভক্তরা তখন সেই বাড়িতে যাইয়া ঠাকুর দর্শন করিতেন। অনবরত লোক যাতায়াত, তাহারা কি তাহাদের পরিবারে কেউই কোনো প্রকার বিরক্ত মনে করিতেন না, বরং ভক্তগণের সেবার কারণে সুযোগ পাইয়া প্রীতি লাভই হইত। আগন্তুকেরা নিজের বাড়ি মনে করিয়া নিঃসংকোচে স্বাধীনভাবে বাস করিতেন। আজ রাখলাম, সমাপ্ত করিলাম। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুরের জীবন কথা, পৃষ্ঠা সংখ্যা একশো বত্রিশ সমাপ্ত হইল। ভুল ত্রুটি মার্জনীয় পাঠে গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই সবার প্রতি বিশেষ বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য এবং শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন। আপনাদের আশীর্বাদে চ্যানেলটি অনেক দূর এগিয়ে যাবে, শুধু ঠাকুরের প্রচার এবং প্রসারের জন্য। জয় রাম, জয় গোবিন্দ। সর্বদা গুরুর আশীর্বাদ আপনাদের আমাদের উপর বর্ষিত হোক। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।